আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব তারাবাইম মাছ চাষ সম্পর্কে আলোচনা করব, বিস্তারিত তথ্য আপনারা সঠিকভাবে জেনে নিতে পারবেন। তো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো তারাবাইম মাছ। অনেক চাষিরা মূলত তারাবাইম মাছ যা পুকুরে চাষের নিয়ম বা পুকুরে চাষে দেখা যাচ্ছে অনেক চাষিরা সঠিকভাবে পাচ্ছে না কেন বা সঠিকভাবে মাছের পোনাগুলো চাষ করতে পারতেছে না কেন। তারাবাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরের আয়তন যদি ছোট থাকে বা কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যাবে, আপনার যে কোনো মাছের সাথে মাছগুলো চাষাবাদ করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাপ জাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষ করবেন, অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দিবেন সেই খাবারটা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। অনেক চাষিরা তারাবাইম মাছের পোনাকে আমরা বাসন্ত বিনা ফিট খাবার দিয়ে থাকি বা অন্য খাবার দিয়ে থাকি। আসলে তারাবাইম মাছকে এবার খাবার দেওয়া যাবে না। তারাবাইম মাছের খাবার দিতে হবে মূলত পানির সাথে মিক্স করে পাউডার জাতীয় খাদ্য বা সরিষার খোল, ওইগুলো সারা পুকুর ছিটিয়ে মারতে হবে। তাহলে তারাবাইম মাছের খাদ্য সঠিকভাবে তারা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো তারাবাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস, যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরে আলো বাতাস অর্থাৎ রোদের তাপমাত্রা অথবা সঠিকভাবে যেতে পড়তে পারে ওই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তারাবাইম মাছের পোনা পোনা পুকুরে চাষের ক্ষেত্রে যদি কোনো চাষি এককভাবে কালচার করে পুকুরে, সেক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো অথবা কেজিতে দেখা যাচ্ছে আটশো থেকে এক হাজার পিস এরকম বা সাতশো থেকে ছয়শো পিস করে প্রতি শতাংশ এককভাবে কালচার করতে পারেন। যদি রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান সেক্ষেত্রে কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো পিস। তো দেখেন তারাবাইম মাছের পোনাগুলো আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে তারাবাইম মাছ আমরা কীভাবে চিনব। মূলত গাছের মাছের গায়ের রং অথবা মাছের কান্তা অথবা লেজ, তিলের মতো দুই তিনটা দাগ থাকবে মাছের লেজে, তাহলে এগুলো অরিজিনাল তারাবাইম মাছ চেনা যায়। যদি কোনো চাষি অরিজিনাল তারাবাইম মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুল সহ ট্যাংরা মাছ সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে গুণগত মাছের দানি অথবা রেণু পোনা সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে আমাদেরকে অনেক চাষি বলে তারাবাইম মাছের রেণু কি দেওয়া যাবে নাকি। তো তারাবাইম মাছের রেণুর মোটামুটি চাহিদা রয়েছে অনেক বেশি, তার কারণ হলো তারাবাইম মাছের রেণু অনেক মূল্য টাকার ভিতরে বিক্রি করা হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিং করে বা কালচার করার উদ্দেশ্যে করতে পারে না। তো আপনারা যে সকল চাষিরা তারাবাইম মাছের পোনা অথবা সকল ধরনের যে কোনো সাইজের তারাবাইম মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে তারাবাইম মাছের পোনা বিক্রয় করা হয়। তো আজকে পর্যন্ত দেখাবো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।